আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, লুহানস্কের সাতানব্বই ভাগ দখল করেছে রাশিয়া। জানিয়ে দেব আকাশে একসঙ্গে শত্রুর পাঁচশো লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে ইরান। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে দুইশো তেষট্টি শিশু নিহত। এদিকে দায়েশের চোদ্দ সন্ত্রাসীকে জীবিত ধরেছে ইরাক, দিয়ালিয়ায় প্রাণঘাতী হামলা। আরও জানিয়ে দেব ইহুদি বসতি নিয়ে বিল পাশ হল না ইসরায়েলের পার্লামেন্টে। সর্বশেষ জানিয়ে দেব সেই জল্লাদ রুশ সেনাকে হত্যা করল ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
লুহানস্কের সাতানব্বই ভাগ দখল করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু মঙ্গলবার দাবি করেছেন রুশ সেনারা লুহানস্কের সাতানব্বই ভাগ অংশ দখল করেছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন গুরুত্বপূর্ণ সেভেরোদোনেৎস্ক শহরটির আবাসিক অংশটি দখল করেছেন তারা। এখন বাণিজ্যিক অংশ ও এর আশেপাশের অঞ্চল দখল করার চেষ্টায় আছেন। সের্গেই শোইগু আরও বলেছেন রুশ সেনারা সেভেরোদোনেৎস্কের তিরিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পোপাসনা পর্যন্ত তাদের আক্রমণের পরিধি বাড়িয়েছেন। তারা এই অঞ্চলের লাইম্যান এবং সোবিয়া তহিরস্ক সহ পনেরোটি শহর দখল করেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রী মঙ্গলবার আরও দাবি করেছেন তারা এখনও পর্যন্ত ছয় হাজার চারশো উননব্বই জন ইউক্রেনীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটক করেছেন। এর মধ্যে গত পাঁচ দিনে তাদের হাতে আটক হয়েছেন একশো ছাব্বিশ ইউক্রেনীয় সেনা। তবে তার এসব দাবির সত্যতা যাচাই করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এদিকে সেভেরোদোনেৎস্কের বাকি অংশগুলো রুশ সেনারা দখল করতে পারলে পুরো লুহানস্ক রাশিয়ার দখলে চলে আসবে। বর্তমানে ধীর গতিতে সেভেরোদোনেৎস্ক দখল করার দিকে মনোযোগ দিয়েছে রাশিয়া। তবে শহরটিতে বিপুল পরিমাণ গোলা ছুটছে তারা। সূত্র the guardian.
আকাশে একসঙ্গে শত্রুর পাঁচশো লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী আকাশে একসঙ্গে শত্রুর পাঁচশত লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম, একথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতার সামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল নাসের আরাস্তে। তিনি আরও বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী শত্রুর সব ধরনের তৎপরতা সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। শত্রুরা বোকার মতো কোনো উল্টাপাল্টা পদক্ষেপ নিলেই তারা ধ্বংস হয়ে যাবে। ইরান শীঘ্রই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের কাছাকাছি এলাকায় সামরিক শক্তি প্রদর্শন করবে বলে জানান এই সামরিক কর্মকর্তা। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর থেকেই ইরান সামরিক ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে কাজ করছে। এরই মধ্যে এক্ষেত্রে ব্যাপক সাফল্য এসেছে। বর্তমানে দেশটি যে কোনো শত্রুর মোকাবেলায় দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা রাখে। এর আগে ইরানের আকাশে শত্রুদের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত করে নিজেদের শক্তি ও সক্ষমতা প্রমাণ করেছে তেহরান। দুই হাজার উনিশ সালের জুনে আকাশকে নিরাপদ রাখার ইরানি এক পদক্ষেপে গোটা বিশ্ব হতবাক হয়ে যায়। ইরানের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় প্রদেশ হরমুজগানের আকাশে অনুপ্রবেশকারী মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক গোয়েন্দা drone Global Hawk A four গুলি করে ভূপাতিত করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। ইরানের মাধ্যমে ভূপাতিত ওই ড্রোনটির মূল্য ছিল কমপক্ষে আঠারো কোটি ডলার। সূত্র পার্স টুডে। ইউক্রেন যুদ্ধে দুইশো তেষট্টি শিশু নিহত। ইউক্রেন বলছে, দেশটিতে রাশিয়ার হামলায় এখনও পর্যন্ত দুইশো তেষট্টি শিশু নিহত হয়েছে। এছাড়া আরও চারশো সাতষট্টি জনের বেশি শিশু আহত হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বলছে, হতাহতের সঠিক সংখ্যা জানতে কাজ করে যাচ্ছে তারা। ইউক্রেনের যুদ্ধ সংঘাতে সবচেয়ে বেশি শিশু নিহত হয়েছে দেশটির দোনেৎস্ক অঞ্চলে, সেখানে প্রাণ হারিয়েছে একশো নব্বই শিশু। অপরদিকে রাজধানী কিয়েভে নিহত হয়েছে একশো ষোলো শিশু। এছাড়া খার্কিভে একশো বারো, চেরনিহিভে আটষট্টি, লুহানস্কে তিপ্পান্ন, খেরসনে বাউন্ন, মিকোলাইভে সাতচল্লিশ এবং জাপোরিজিয়ায় উনত্রিশ শিশু প্রাণ হারিয়েছে। এদিকে যুদ্ধ সংঘাতের কারণে ইউক্রেনে প্রায় ষাট শতাংশ মানুষের মানসিক সহায়তা প্রয়োজন বলে জানিয়েছেন দেশটির ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা। একই সঙ্গে তিনি জানিয়েছেন, একটি জাতীয় সহায়তা ব্যবস্থা প্রতিষ্ঠায় কাজ করছে কিয়েভ। ওলেনা জেলেনস্কা বলেন, মানসিক স্বাস্থ্য এবং মনোসামাজিক সহায়তা নিয়ে কাজ করা একটি ওয়ার্কিং গ্রুপে এই তথ্য জানানো হয়েছে। বিভিন্ন দেশের ফার্স্ট লেডি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর সঙ্গে আলোচনা থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা তৈরি করা হয়েছে। তিনি বলেন, এই কর্মপরিকল্পনায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিরা ইউক্রেনকে মানসিক যত্নের বিষয়ে একটি মডেল স্থাপন এবং পারিবারিক চিকিৎসা, মনোবিজ্ঞানী, সমাজকর্মী এবং শিক্ষকদের মানসিক সহায়তা দ্রুত পদ্ধতিতে প্রশিক্ষণে সহায়তা করবে। ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে সংঘাতের কারণে দেশটির প্রায় দেড় কোটি মানুষ বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় দিন কাটাচ্ছেন। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। তারপর থেকে এখনো পর্যন্ত সংঘাত চলছেই। যুদ্ধের কারণে লাখ লাখ মানুষ দেশ ছেড়েছে। এছাড়া প্রাণ হারিয়েছে আরও কয়েক হাজার মানুষ। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। দায়েশের চোদ্দ সন্ত্রাসীকে জীবিত ধরেছে ইরাক, দিয়ালিয়ায় প্রাণঘাতী হামলা। উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের অন্তত চোদ্দ সদস্যকে জীবিত অবস্থায় আটক করেছে ইরাকের নিরাপত্তা বাহিনী। ইরাকের পূর্বাঞ্চলীয় দিয়ালিয়া প্রদেশে এক হামলায় পাঁচ বেসামরিক নাগরিক নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার কয়েক ঘন্টা পর ইরাকি নিরাপত্তা বাহিনী এসব সন্ত্রাসীকে আটক করে। এর মধ্যে দায়েশের তিন শীর্ষ পর্যায়ের কমান্ডার রয়েছে। ইরাকের জাতীয় গোয়েন্দা সংস্থা গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, তারা বাগদাদের বিভিন্ন এলাকায় হামলা চালানোর পরিকল্পনা ও বাস্তবায়ন করার ষড়যন্ত্রের সঙ্গে জড়িত চোদ্দ জনকে আটক করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আটক চোদ্দ ব্যক্তির মধ্যে দায়েশের শীর্ষ পর্যায়ের কমান্ডার আবু সাফানা, আবু ওমর এবং আবু মোসাব রয়েছে। এসব সন্ত্রাসীকে কয়েকটি আকস্মিক অভিযানের মাধ্যমে আটক করা হয়। উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ দুই হাজার চোদ্দ সালে ইরাকে ব্যাপক সহিংসতা শুরু করে এবং দেশটির বিরাট অংশ দখল করে নেয়। পরে ইরাকি নিরাপত্তা বাহিনী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো দায়েশের বিরুদ্ধে অভিযান চালিয়ে এই গোষ্ঠীকে পরাজিত করে। সূত্র পার্স টুডে। ইহুদি বসতি নিয়ে বিল পাশ হল না ইসরায়েলের পার্লামেন্টে। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জমি দখল করে নির্মাণ করা ইহুদি বসতিগুলোকে বৈধতা দিতে সোমবার বিল উত্থাপন করা হয়েছে ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে। কিন্তু দেশটির ক্ষমতাসীন জোট সরকার বিতর্কিত এ বিলটি পাশ করতে ব্যর্থ হওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে ইসরায়েল সরকার। খবর আনাদোলুর। সোমবার একশো বিশ আসনের নেসেটে আটান্ন জন এমপি বিলটির বিপক্ষে ভোট দেন, পক্ষে দেন বাউন্ন জন। বিলটি ছিল আট দলের সমন্বয়ে গঠিত ক্ষমতাসীন জোটের জন্য একটি অগ্নি পরীক্ষা। দুই হাজার একুশ সালের জুনে আট দলের একষট্টি জন এমপির সমর্থন নিয়ে জোট সরকার গঠিত হয় ইসরায়েলে। কিন্তু বছর না ঘুরতেই নড়বড়ে হয়ে গেছে দেশটির জোট সরকার। জেরুজালেমে ইহুদিবাদীদের হামলার প্রতিবাদে মুসলিম এমপিরা সরকার থেকে সমর্থন প্রত্যাহার করায় বেকায়দায় পড়েছে প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। সেই জল্লাদ রুশ সেনাকে হত্যা করল ইউক্রেন। রাশিয়ার অন্যতম একজন কুখ্যাত সেনাকে খার্কিভ অঞ্চলে ইউক্রেনীয় স্নাইপার গুলি করে হত্যা করেছে। খবর এনডিটিভির। ওই সেনার নাম ভ্লাদিমির আন্ধোনাভ। ইউক্রেনীয় যুদ্ধবন্দী ও বেসামরিক লোকদের কোনো প্রকার মায়া দয়া না দেখিয়ে গুলি করার অভিযোগ রয়েছে ভ্লাদিমির আন্ধোনভের বিরুদ্ধে। রাশিয়ার এ সেনা সিরিয়া এবং লিবিয়াতেও তার পাশবিকতা দেখিয়েছিলেন, আর এ কারণে তাকে জল্লাদ হিসেবে অবহিত করা হয়েছিল। বলা হচ্ছে, এক রাতে খার্কিভে টহল দেওয়ার সময় কথিত জল্লাদ ভ্লাদিমির আন্তোনভকে লক্ষ্য করে হামলা চালানো হয়। সেই হামলায় তার কমরেডও নিহত হন। রাশিয়ার গণমাধ্যম মস্কোভস্কি কমসোমোলটেস বলেছে, ভ্লাদিমির আন্তোনভ, যিনি বাহা নামে পরিচিত ছিলেন, তার মৃত্যুর বিষয়টি জানা গেছে। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ জানিয়েছিল, ভ্লাদিমির আন্তোনভ ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের গণহারে গুলি করায় অংশ নিয়েছিলেন এবং দনবাস প্রদেশে বেসামরিক লোকদের হত্যা করতে ভূমিকা রেখেছেন। স্কাই নিউজ জানিয়েছিল, ভ্লাদিমির নিজ ইচ্ছায় যুদ্ধবন্দীদের গুলি করার মতো হিংস্র কাজে অংশ নিয়েছিলেন। ভ্লাদিমির আন্তোনভ ওয়াগনার গ্রুপের সেনা ছিলেন। তিনি দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার স্পেশাল ফোর্সের সেনা হিসেবে অংশ নেন। ওয়াগনার গ্রুপটি সাবেক প্যারাট্রুপার এবং স্পেশাল ফোর্সের সেনাদের নিয়ে গঠিত। সূত্র এনডিটিভি।